সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন পর হৃদয় অনেক মর্মান্তিক হৃদয় নিয়ে আপনাদের মাঝে আসছি। বিগত 14 ডিসেম্বর 2025 ইংরেজি আমার শ্রদ্ধেয় পিতা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়াবি থেকে সকল আশা আকাঙ্ক্ষা সব কিছু ত্যাগ করে মৌলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন পরকালে স্থায়ী ঠিকানায়। আজ আমার বাবা নেই, বাবাকে খুব বেশি মনে পড়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের নিকট একটাই চাওয়া, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন মহান রাব্বুল আলামিন যেমন আমার মহান রাব্বুল আলামিন আমার আব্বাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের নিকট একটাই চাওয়া, আমার বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আব্বাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তারই সাথে যত মুসলিম উম্মাহ ইহকাল ছেড়ে পরকালে চলে গেছেন, আল্লাহ পাক তাদেরকেও জান্নাতুল ফেরদৌস নসিব করুন, জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন এবং বেহেশত নসিব করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ক্ষণিকের দুনিয়ায় এত ভালোবাসা, এত আকাঙ্ক্ষা, এত আশা শেষ হওয়ার মতো নয়। বাবা যে কী জিনিস বোঝা যায়, যার বাবা নেই সেই বোঝে। আসলে আমরা পরিবার কখনো বাবাবিহীন হব সেটা কখনো ভাবতে পারি না। আল্লাহর উপর আত্মবিশ্বাস রেখে একদিন সবাই চলে যেতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আজ আমার বাবা নেই। আবারও বলছি, গত 14ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে আমার আব্বা চলে গেলেন মহান রাব্বুল আলামিনের জিম্মায়। আপনারা দোয়া করবেন আমার আব্বাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করে। তারই সাথে সাথে যত মুসলিম উম্মাহ রয়েছেন, আল্লাহ পাক পরকালে চলে গেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, জান্নাতুল মেহমান হিসাবে কবুল করেন। পৃথিবীটা আসলে খুবই নিষ্ঠুর, এত ভালোবাসা, এত আকাঙ্ক্ষা, আশা থাকে, কিন্তু শেষ পর্যন্ত সবই জিরো হয়ে যায়। বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। আসলে বাবা কি জিনিস, যার নাই সে বুঝে। আজ দীর্ঘ 45 দিন হয়ে গেছে আমার বাবা নেই। যাদের বাবা আছে, আপনারা একটা জিনিস করবেন, সবসময় বাবার দিকে খেয়াল রাখবেন, বাবাকে বাবার মতো সম্মান করবেন। আসলে বাবা চলে গেলে বোঝা যায় যে পৃথিবীটা বাবাবিহীন কতটুকু। আপনারা আপনাদের মন থেকে প্রিয় বাবাকে সবসময় শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। অসুস্থ হলে বাবাকে সেবা করবেন। 100টা কাজ হলে সেই কাজকে পিছনে ফেলে বাবাকে সামনে নিয়ে এগিয়ে যাবেন। যাদের মা জীবিত রয়েছেন, মাকে সেবা করবেন। হাজার হাজার কাজও যদি পিছনে ফেলে সামনে মাকে নিয়ে এগিয়ে যাবেন, বাবা মার সেবা করবেন, সেটাই সবচেয়ে বড়। আমি আমাদের বাবার জন্য আমরা অনেক সেবা করছি আমাদের পরিবারের পক্ষ থেকে। আমরা ভাই বোনেরাও সেবা করছি, বিশেষ করে আমরা ভাইয়েরা, আমরা চার ভাই দুই বোন। তো আশা করি বাবার কোনো জিনিস আবদারি আমরা পূরণ করতে না পারি নাই, সব আশাই পূরণ করছি, সেবা করছি, কিন্তু নিয়তির নিয়ম মেনে নিতে হবে। আল্লাহ পাকের সিদ্ধান্তই চূড়ান্ত, সেই সিদ্ধান্তের উপর আর কোনো যে নেই। যখন আজরাইল ডাক দিবে, সত্যি মেনে নিতে হবে। আমি আবার বলছি, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। বিগত 14 ডিসেম্বর 2025 ইংরেজি সনে আমার বাবা চলে গেলেন। সুস্থ ছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে গেলেন। সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অক্টোবরের 20 তারিখ, সরি, অক্টোবরের 20 তারিখ থেকে নভেম্বর, ডিসেম্বরের 14 তারিখে চলে গেলেন। এ যেন অসুস্থ হলেন আর সুস্থ হয়ে উঠতে পারলেন না। আমাদের যতটুকু কর্তব্য তার চেয়েও বেশি করছি, কিন্তু তারপরেও মন ভরেনি। বাবা যদি আরও কিছুদিন থাকতেন, আরও বেশি সেবা করতাম।
আসলে সত্যি বাবা যার নেই সেই বোঝে। আজ আমরা বাবাবিহীন, আর এই পৃথিবীতে যারাই আমরা বাবাবিহীন আছি, সবাই বাবার জন্য দোয়া করবেন। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি কারো মা থাকে, মাকেও সেবা করবেন। যদি কারো মা মারা যান, আমার আম্মা আছেন, আপনারা দোয়া করবেন আমার আম্মা যেন নেক হায়াত দেন। যাদের মা বাবা নেই তাদেরকে বলছি মা বাবার জন্য দোয়া করেন। আল্লাহ পাক সবার মা বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যাদের মা বাবা জীবিত রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, সেবা যত্ন বেশি বেশি করবেন ভাই বোনেরা। বাবা আসলে বাবা তো বাবাই, মা তো মা। যে একটা বট বৃক্ষ, মাথার ছাদ, মাথার ছায়া, সবই যেন বাবা চলে যাওয়ায় অন্ধকার দেখি। আজ বাবা নেই, সবই অন্ধকার। দিনকে দিন মনে হয় না, রাতকে রাত মনে হয় না, যেন মনে হয় যে বাবা নেই, সবই শূন্য শূন্য লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ছোট্ট পৃথিবীতে ছেড়েছেন, হয়তো বিশাল পৃথিবী, নয়তো ছোট্ট পৃথিবী আল্লাহর কাছে। আমাদের কাছে পৃথিবীটা অনেক বিশাল, কিন্তু আল্লাহর কাছে হয়তো ছোট্ট। এই প্রার্থনা করি মহান রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে নেক হায়াত দিন, সবসময় সুস্থ থাকার দোয়া করি রাব্বুল আলামিনের নিকট। আর মনের আশা যেন একমাত্রই চাওয়া পাওয়া যেন মহান রাব্বুল আলামিনের নিকট চাই। ইনশাআল্লাহ আমাদের রাব্বুল আলামিন সুন্দর সুস্থ রাখবেন এবং পাশাপাশি আমাদের মা বাবার প্রতি সেবা যত্ন করি। আমার বাবা চলে গেলেন, আমরা বুঝি বাবা কী জিনিস। যাদের বাবা চলে গেছে সেই বুঝে বাবা কি কি হয় একজন বাবা চলে যাওয়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের নিকট একটাই চাওয়া, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমার বাবা চলে গেছেন পরকালে, ইহকাল ত্যাগ করে পরকালে আল্লাহর জিম্মায় চলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। পাশাপাশি সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বাবা মাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুন। যাদের বাবা নেই তাদের বাবাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুক, জান্নাতে মেহমান হিসাবে কবুল করুক। পাশাপাশি আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন আমরা সবাই সরাসরি যেন কবর জিয়ারত সহ আল্লাহর ঘর গিয়ে যেন উমরা হজ প্লাস বড় আকবরী হজ যেন আমরা করতে পারি, সেই আশা যেন করি সবসময়। ন্যায়ের তার পক্ষে থাকি, সততার পক্ষে থাকি। ইনশাআল্লাহ একদিন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফল করবেন। আমরা যদি সবসময় কে পিছনে কি বললো সেটা না, সামনে আমরা কতটুকু সঠিক আছি সেটা নিয়ে চলতে হবে। কারো পরামর্শ নিয়ে চলা যায়, কিন্তু পরামর্শ নিয়ে চলতে হলে আগে নিজে ঠিক থাকতে হবে। যখন নিজে ক্লিন ইমেজ থাকবেন, দেখবেন সবই ঠিক, অন্ধকারেও আলো জ্বলছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনোবল যেন আরও বেশি বেশি ভালো রাখে। ইয়া রাব্বুল আলামিন যেন আমাদের রাব্বিল আলামিন যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকলের ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লাইভে আসছিলাম, চলে গেলাম, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকেন এবং আপনাদেরও বাবা মা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।